আর এটা হচ্ছে গাড়ির যে লুকিং মিরর রয়েছে এগুলো ফোল্ড করা বা পাস করা সুইচ। এটা ক্লিক করলে গাড়ির লুকিং মিররগুলো ফোল্ড হয়ে যাবে। আর একটা ক্লিক করলে আবার আগের মতো হয়ে যাবে। এরপর এখানে আরেকটি সুইচ রয়েছে, এই সুইচের সাহায্যে লুকিং মিরর আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এখানে এল আর, আর মানে হচ্ছে রাইট সাইডে লুকিং মিরর, এল মানে হচ্ছে লেফট সাইডে লুকিং মিরর। আপনি যদি ডান পাশে লুকিং মিরর এডজাস্ট করতে চান তাহলে এ পাশে ক্লিক করবেন। এরপর আপনি লুকিং মিররটি ডানে বামে উপর নিচে করতে পারবেন। আমি একটু নিচে নামাবো, আপনারা লক্ষ্য করুন, ওই যে লুকিং মিরর নিচে নামতেছে। এটা আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। ঠিক একইভাবে বাম পাশেরটা করতে পারবেন, নিচে উপর বামে ডানে এভাবে। আর এখানে যে সুইচটি রয়েছে এটা ঠিক মাঝখানে রাখেন এভাবে, তখন কিন্তু এই সুইচটা আর কাজ করবে না।